কিছু কিছু জায়গায় আমরা শুধু ধর্মের নামে অধর্মটাকে ছড়িয়ে দিয়ে আমরা শুধু অধর্মটার রস আস্বাদন করছি, কিন্তু ধর্মের রস যে আস্বাদন করতে হলে একটু তিতো বটে, যেমন নিম পাতা তিতো বটে, আস্বাদন করলে তাহা যেমন ফলপ্রসূ হয়, অনেক ব্যাধি নির্মূল হয়। ধর্মের কথা একটু কটু বটে, কিন্তু যদি জীবনে মেনে নেওয়া যায় সে পশুত্ব স্বভাব দূরীভূত হয়ে শুদ্ধ মানুষ হতে পারে। বিশ্ব কি যার কথা বলছি, সনাতন ধর্ম এজন্য শ্রেষ্ঠ, যিনি মাতৃগর্ভে বসে ভগবানকে দেখা যায়। যদি বলেন মিথ্যা, শাস্ত্রে কি আর মিথ্যা শিখায়? সকল শান্তির মূল শয়তান যাদের চাপলো ঘাড়ে, গাইল তারা ভুল। আজকে সনাতনী যুবক যুবতী আবাল বৃদ্ধ বনিতা যারা এসেছেন, আজও সনাতন ধর্মের মধ্যে বয়স 65 হয়েছে, তথাপিও সনাতন ধর্মের মর্ম কি অনেকে উপলব্ধি করতে জানে না। শুধু দেশাচার আমরা সনাতনী, গলায় একটা মালা পরলেও পারি না পরলেও পারি, কিন্তু ধর্মটা আমার কি প্রয়োজন এটা অনেকেই আমরা উপলব্ধির খাতায় নিচ্ছি না। শুধু এই কিছু কিছু জায়গায় আমরা শুধু ধর্মের নামে অধর্মটাকে ছড়িয়ে দিয়ে আমরা শুধু অধর্মটার রস আস্বাদন করছি, কিন্তু ধর্মের রস যে আস্বাদন করতে হলে একটু তিতো বটে, যেমন নিম পাতা তিতো বটে, আস্বাদন করলে তাহা যেমন ফলপ্রসূ হয়, অনেক ব্যাধি নির্মূল হয়। ধর্মের কথা একটু কটু বটে, কিন্তু যদি জীবনে মেনে নেওয়া যায় সে পশুত্ব স্বভাব দূরীভূত হয়ে শুদ্ধ মানুষ হতে পারে। বিশ্ব চরাচর। ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। ধর্মবিহীন মনুষ্য কি? পশুর কোনো ধর্ম নেই। মানুষ যদি সেই মানুষের জন্য ধর্ম, আর এই মানুষ যদি তার ধর্মকে প্রতিপালন না করে সেও পশুর সমবা। গৌর হরি বল। আমি বলি নাই, আপনারা বলছেন। আমি বললে আবার বকা দেওয়া হয়ে যাবে, আপনারা আবার অনেকে রাখবেন, আবার ভাববেন যে গোপীনাথ শুধু বকাবকি করে। ভাগবতে কি বকাবকি আছে? ভাগবতে বকাবকি নেই, কিন্তু পিটানিও আছে। পিটানি আছে না? আয় আছে কি না? এই সনাতনী জাতি, ভাগবতে মারামারি আছে কি না? বলুন, একজন বলুন। এই যে করতাল বাজাই নিয়ে গ্রুপ আছে না, হরে কৃষ্ণ কইয়ে খালি ভিক্ষা করবে ওই গ্রুপ, ওরা বলে কি, হ্যাঁ, তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণেন অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি।
একেবারে সনাতন ধর্মটাকে তেস মারিয়ে দিয়েছে ওইগুলো। কারণ কি জানেন? এর একটা নিহিত কারণ আছে। মানে ওনরা দুর্বল, আর এখন বৈষ্ণব হয়তো সবল পাটি না, ইয়াংকালে বৈষ্ণব হয় না। বৈষ্ণব যত হয় চারটে পাঁচটা পোলাপান হওয়ার পরে যখন দাঁত, এখন ছেলে মেয়ে খাবার দেয় না, বৌমা চোখে দেখতে পারে না, এখন একটা গতি আছে, বেগ নিলে পরে ভিক্ষা চাইলে আর অভাব হবে না। এখন ওগুলো তো কারোর সাথে বাদাতে পারবে না, বাদালেও মার খাবে। এই জন্য ওই একটা শ্লোক ধরে রাখছে, সেই শ্লোকটা হচ্ছে তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণুন অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। এটাই শুধু সনাতনী শ্লোক না, সনাতনী শ্লোক আরও আছে যে অর্জুন বললেন আমি যুদ্ধ করব না, ভগবান বললেন যুদ্ধ তোমার করিতে হইবে। রাধে রাধে আছে কি না? তাহলে যদি এটা বললেন কোন যুদ্ধ? ধর্মযুদ্ধ, ন্যায় যুদ্ধ, অন্যায় নয়, অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করা, এটাও একটা যুদ্ধ। ভাগবতী কৃষ্ণ নিজে কংসকে, তার মামাকে ধ্বংস করে দিয়েছে। রাধে রাধে। ভগবান হয়েও তার মামাকে পর্যন্ত ছাড়, সে কি ছিল? আয় বলবেন কি ছিল? মামা কি অসুর নয়? হ্যাঁ, ধর্মের পক্ষে না অধর্মের পক্ষে? সে জানেন তো তার বাবাকে পর্যন্ত ছাড় দেয়নি। কংসের বাবার নাম যেন কি? হ্যাঁ, বাবা উগ্রসেনকে ছাড় দিয়েছে? দেয়নি। তার শ্বশুরকে পর্যন্ত ছাড় দেয়নি। ও বড় যিনি তার বাবাকে ছাড় দেয়নি, ভগবান বললেন এই ধর্ম প্রতিষ্ঠা করতে হলে তুমি আমার মামা হলে কি হবে? মামা যদি অসুর হও তাহলে আমি ভাগ্না হয়ে কৃষ্ণ হয়ে এসেছি, তুমি যদি কংস হও আমি এই জগতের মধ্যেও। তদ্রূপ বললেন হে জগৎজীব, তোমার মামা যদি এই কংসের মতো হয়, তুমিও কৃষ্ণকে স্মরণ করে, আমি কৃষ্ণ আমাকে স্মরণ করে শক্তিটা প্রয়োগ করে ওই অশুভ শক্তিকে বিনাশ করে দাও। এজন্য আমার কথা একটু ব্যতিক্রমী। অনেকে তো ভক্তি মার্গের কথা বলবে, আমি আমার ভক্তি মার্গে না, আমার একটা যুক্তি মার্গেও থাকতে হয়। এটা যুক্তি না, এটা বাস্তব। এ কথাটা বাস্তব না যুক্তি? কৃষ্ণ কি শুধু কংসকে ধ্বংস করেছে? সর্বপ্রথম পুতনাকে দিয়ে শুরু করেছে। কাকে দিয়ে? পুতনাকে দিয়ে শুরু করেছে। তাই একটু বুঝতে চেষ্টা করবেন যে কৃষ্ণ যদি ভাগবতে, তাহলে মাইরের কথাও আছে কি না? শুধু প্রেমের কথা নয়। তা আজকাল তো আমাদের পাঠকরা প্রেমের কথা দিয়েই হরিবল মারছে, যে এটা কিন্তু বলে না, কারণ ওখানে কান্নাকাটি নাই তো, ওখানে বলতে গেলে নিজেরও একটু লেগে যাবে, এজন্য বলে না। তাই যাক, আজকে যিনি মাতৃগর্ভে বসে ভগবানকে দেখার মতো সৌভাগ্য কার হয়েছিল? সে আর কেহ নয়, পাণ্ডুকুলদ ভব রাজাধিরাজ মহারাজ, কলির যুগের প্রথম রাজা যিনি, যার আগে কলির যুগে কোনো রাজা ছিল না, এই যুগের প্রথম রাজা, রাজদণ্ড যার হাতে ছিল, তিনি আর কেহ নয়, পাণ্ডুকুলদ ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। দ্বিতীয়বার প্রণতি জানাই আপনাদের চরণে। কেন জানেন? এই ব্যাসাসন উপবেশন করার মতো যোগ্যতা আমার নেই। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনারা সেই সাধুজন, সজ্জন, বৈষ্ণবজন একটু কৃপা করবেন, যেন আপনাকে নাহি করি প্রচার যেন সবাকারও মাঝে। যতটুকু সময় থাকি গুরু গোবিন্দ এবং আমার জাতির স্বার্থে, আমার ধর্মের স্বার্থে কথা বলে সময়টাকে অতিবাহিত করতে পারি, যেন আমার কথা ব্যক্ত না করি। আমার জন্য এখানে আসা নয়, এটা আমার জন্য আনা হয়নি, এটা আমার অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য আনা হয়নি, এটা একমাত্র অ্যাডভার্টাইজ আমার গৌর গোবিন্দের এবং আমার জাতির অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য। এটা যেন আমি করে যেতে পারি। তাহলে।